নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি গানের ভিডিও নিয়ে। ভীষণ ট্রেন্ডিং একটা গান আর অসাধারণ গেয়েছেন জয়তী ম্যাডাম। তো তারই একটা গানের আমি স্বরলিপি করে দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি তোমাদের এই স্বরলিপিটা তোমরা মন দিয়ে দেখলে খুব সহজেই কীভাবে গাইবে তোমরা তুলতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে অরিজিনাল স্কেল থেকে তুলে তোমাদের দেখাবো, তোমরা তোমাদের নিজের স্কেল থেকে করে নেবে। নোটেশনটা পুরোটা দিয়ে দিচ্ছি, এবারটা আর বেশি কথা বলছি না, তোমরা কিন্তু মন দিয়ে দেখতে থাকো। আমি তোমাদেরকে এটা ডি মেজর স্কেল থেকে করে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল ডি মেজর স্কেলেই রয়েছে। আমি তোমাদেরকে একবার বাজিয়ে দেখাচ্ছি স্কেলটা, তোমরা তোমাদের নিজের ইচ্ছা অনুযায়ী বাজিয়ে করবে। দেখো, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। ওকে, সব শুদ্ধ পর্দা বাজালাম, ডি মেজর স্কেল। শুধু এই গানের শুধু একটা শুধু কোমল স্বর লাগছে, কোমল নি কিরকম ভাবে লাগছে, সা নি নি, ঠিক আছে, সা নি নি, সা নি নি, সা শুদ্ধ নি কোমল নি ধা পা মা গা রে সা। বাদ বাকি কোমল নি বাদে সবকটাই শুদ্ধ পর্দা থাকবে, শুদ্ধ পর্দা থাকবে। তোমরা এবারটা গানটা লাস্ট অব্দি কিন্তু মন দিয়ে দেখবে। যদি তোমাদের গানের পদ্ধতিটা ভালো লেগে থাকে, মানে শেখানোর পদ্ধতিটা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর চ্যানেলে কিন্তু ফলো করে পাশে থেকো। এরকম বিভিন্ন রকমের ভালো ভালো গান দেওয়ার তোমাদেরকে আমি চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা নিজেরা নিজেদের ভাই দাদা যা খুশি মনে করে কিন্তু ক্ষমা করে দিও। চলো বন্ধুরা, এবারটা দেখাতে থাকছি। তোমাদের প্রথমে আমি দু লাইন গেয়ে দেখিয়ে স্বরলিপি করে দিচ্ছি। দেখো দেখো কানাইয়ে, আঁখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি, চম্পক সমকলি, চলতে নারী আমি, ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে, আঁখি ঠারে ওই। চলো, দেখো দেখো কানাইয়ে, প্রথম স্বরলিপিটা দেখো। দেখো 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 সারে মামা, দেখো দেখো কানাইয়ে কানাইয়ে, একটা ঝোঁক, ঠিক আছে। মা ধাপা মা কানাইয়ে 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 মা কানাইয়ে, মা বাজাচ্ছি আর ধাপা কিন্তু স্পর্শ করে, কানাইয়ে আখি ঠারে ওই, আখি ঠারে আখি আখি মা গা আখি ঠারে আখি মা গা ঠারে রে সা আখি ঠারে ওই সা রে গা মা গা ওই ওই সা রে গা মা গা। ইঙ্গিত অঙ্গুলি, ইঙ্গিত অঙ্গুলি, গায়ের উপরে বাজছে, কোনো আর এক্সট্রা স্বর লাগছে না। ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চম্পক সমকলি, চম্পক গারে সা চম্পক সম নিরে সম কলি নিরে সা সম কলি। হয়ে গেল। কি সুন্দর স্থায়ীটা দেখেছে, একদম অসাধারণ অসাধারণভাবে হয়ে গেল। তোমরা দেখো এখানে কিন্তু অনেক রকমের স্পর্শ স্বর লাগানো যায়। যারা প্রথমে গানটা তুলবে তাদের ক্ষেত্রে অত স্পর্শ স্বর দেখালে না একটু সমস্যা হয় তাদের তুলতে। তো আমি প্লেন নোটের মধ্যে এটা করে দেওয়ার চেষ্টা করছি, তোমরা আশা করি খুব সুন্দরভাবে বাজাতে পারবে। এছাড়াও যদি কোনো রকম অসুবিধা হয়, আমার চ্যানেলের কিন্তু Facebook এর পেজের লিঙ্কটা দেওয়া আছে, ওখানে তুমি মেসেঞ্জারে আমার সঙ্গে চ্যাট করতে পারবে। আমি তোমাদেরকে পুরোটা ভালোভাবে মানে আরও যদি কোনো অসুবিধা হয় এই সংক্রান্ত বিষয় কিন্তু আমি সাহায্য করার চেষ্টা করবো। আচ্ছা চলো নেক্সট লাইনে চলে যাচ্ছি। চলতে নারী আমি, চলতে নারী আমি, ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই। স্বরলিপি চলতে নারী সারে মা, চলতে চলতে সারে মা, চলতে নারী আমি আমি। দেখো আমিটা বেশ হচ্ছে, মা আমি আমি। এ দেখো তোমরা আস্তে আস্তে হারমোনিয়াম বাজানোটা খুব ভালো করে মানে চেষ্টা করবে। দেখো এক লাফে তো হয়ে যায় না, আস্তে আস্তে করে তুলবে, দু লাইন দু লাইন করে দেখবে গানটা খুব সুন্দরভাবে তোলা হয়ে যাবে। আমিটা দেখো কি করছি, আমি আমি কিন্তু আ মি এরম বলছি না, মানে পায়ে দাঁড়াচ্ছি না, পা ধায়ে দাঁড়াচ্ছি না, আয়ে আমি স্ট্যান্ড করছি মাতে। আমি আমি আ পাধা, আমি মা পাধা, ধরো ধাপা মা ধরো ধরো মায় সই। ধরোটা কি হচ্ছে? ধাপা মা ধরো আমায় সই, আমায় সই, আ আবার আ বেশ হচ্ছে মা আমা আমায়, ধরো আমায় সই, সরি ধরো আমায় সই, ধরো ধাপা মা আমায় সই, আ মায় সই, আ মা পাদা নি নি আ মায় সই, দেখো দেখো নিসা নিধা, দেখো দেখো নিসা নিধা, কানাইয়ে কানাইয়ে পা পা মাগা, কানাইয়ে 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 আখি ঠারে ওই। আখি গা গা আখি ঠারে আখি গা গা ঠারে গা গা মা পা ওই মারে মা ওই। এবারটা নেক্সট আমরা স্ট্যান্ডে চলে যাচ্ছি। রাধা বলে মুরালি, রাধা বলে মুরালি, তরঙ্গিনী উঠালি। উঠালিতে কত সুন্দর মানে স্পর্শ করে কত জায়গায় এই মায়ের ওপর কতখানি সুরটা দেখবে স্ট্যান্ড করবে, ভালো করে শুনে দেখলে বুঝতে পারবে। রাধা পাধা রাধা বলে পামা পাধা পামা, রাধা বলে মুরালি মুরালি মু মারে সা মুরালি। তরঙ্গিনী উঠালি, তরঙ্গিনী পাধা পামা, তরঙ্গিনী পাধা পামা, উঠালি উঠালি মামা মামা। ওঠে তান ধীরে ধীরে কি মধুর রোলে, ওঠে তান ধীরে ধীরে কি মধুর রোলে। এই জায়গাটা ভালো করে তোমাদের দেখতে হবে, মানে এই জায়গাটা একটুখানি কাজ আছে স্বরের উপর, তোমাদের দেখিয়ে দিচ্ছি সেটা। ওঠে তান মামা পানি মামা পা কমলি, ওঠে ওঠে তান ধীরে ধীরে নি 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 নি, কি মধুর কি মো কি মো মানে কোমলিতে বাজে, কি মধুর কি মধুর কি ধাপামা কি মধুর নি নি ধাপামা ধুর। হয়ে গেল। রোলে মা পা ধা নি সা নি সা নি ধা, রোলেটা ভালো করে রোলে, রোটা হচ্ছে মা, রোলে মা পা ধা নি সা নি সা নি ধা, মা পা ধা নি সা নি সা নি ধা, মা পা ধা নি সা নি সা নি ধা। এটা খুব তাড়াতাড়ি বাজাতে হবে, তোমরা বারবার চেষ্টা করবে, মানে মুখে বলবে রোলে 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 মা পা ধা নি নি সা নি ধা, মা পা ধা নি নি সা নি ধা, রোলে মা পা ধা নি নি সা নি ধা, রোলে রোলে মা পা ধা নি নি সা নি ধা, মা পা ধা নি নি সা নি ধা। যামিনী কামিনী সাধে কি কাননে চলি।
যামিনী কামিনী যামিনী কামিনী যামিনী দাসানি, শুদ্ধনি শুদ্ধনি দেখো বারবার, এখন শুদ্ধনি হয়ে গেল এবারটা, এতক্ষণ কোমলি দেখা হচ্ছিল, এবারটা শুদ্ধনি হয়ে গেল। যামিনী ধাসানি যামিনী কামিনী, একদম স্ট্রেট নোট সাহেব বাজবে। কামিনী সাধে কি, সাথেই সাথে বাজে, সাধে কি কা সা, সাধে কি কাননে চলি, সাধে কি সাধে কি সাধে কি সাথে সাধে কি কাননে কাননে নিরে সানি, কোমল হয়ে গেল, নিরে সানি কাননে কাননে চলি, সাধে কি কা সাধে কি কা ননে চলি। ঘর হতে বাহিরিয়া, ঘর হতে বাহিরিয়া, ঘর হতে বাহিরিয়া, ঘর হতে নি নি নিধা, ঘর হতে বাহিরিয়া, পাধা নিধা পামাগা বাহি, বাহিটা দেখো, পাধা নিধা বাহি, পাধা নিধা পাধা নিধা পাধা নিধা পাধা নিধা পাধা কোমলিধা পাধা নিধা রিয়া রিয়া পামাগা রিয়া পামাগা পামাগা বাহিরিয়া প্রাণ উতরলে গা প্রাণ উতরলে প্রাণ গা গা উত মা পা রোলে মারে মা। হয়ে গেল। আকুল মুরালি পড়িল রাধা ঢলি, আকুল মুরালি গা গা রে রে, আকুল মুরালি পড়িল সা, নিচের খাদে নি কোমলি, পড়িল সা নি রাধা নিশা নি রে নিশা নি রে ঢোলি নিশা নি রে ঢোলি রে সা ও রাধা রা রা, আমি নিতে বেশ করছি স্বরটা, রাধা রা বলে ধা রা ধা ঢোলি রে সা। নেক্সট লাইনে দেখো, বারে কশুধাই শ্যাম, বারে সা মা বারে কো সুধাই মাধা শ্যাম সুধাই শ্যাম, কই রসময় কই রসময় কই ধা ধা রস ধা পা মা রস মই মই মা পাদানি। দেখো দেখো কানাইয়ে, দেখো দেখো কানাইয়ে, আঁখি ঠারে ওই। ফিরে আসলাম আবার। তো গানটা অনেকটাই ছোট, কিন্তু অনেক দরদ দিয়ে গানটা গাইতে হবে। এবারটা তোমাদেরকে আমি স্বরলিপিটা করে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে যদি তোমরা বুঝতে না পারো বা এরকম স্বরলিপিটার পুরো নোটেশন যদি লেখা চাও আমাকে, তোমরা আমাকে মেসেঞ্জারে অবশ্যই চ্যাটিং করতে পারো। নিচে ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত ডিটেলসটাই দিয়ে রেখেছি। চলো আজকের মতো এখানে সবাইকে টাটা। আর ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।